বাচ্চারা যখন বাহিরের চপ কাটলেট খেতে চায় তখন আমি বুদ্ধি করে এই নাস্তাটা বানিয়ে দিই। দেখতে এটা যেমন লোভনীয়, খেতে তার থেকেও বেশি মজার হয়ে থাকে আর সঙ্গে ঠিক এরকম ক্রিস্পি হয়ে থাকে। আর এই চাইনিজ pakora টা খেয়ে বাচ্চারা যতটা না খুশি হবে তার থেকেও বেশি খুশি হবে বাচ্চার মায়েরা এর উপকরণ জানলে। আর বাচ্চাদের সঙ্গে বড়রাও খুব বেশি পছন্দ করে খাবে। এই হালকা হালকা ঠান্ডায় সন্ধ্যের টি টাইমটা একদম জমে যাবে যদি এরকম একটা মজার pakora থাকে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি সবজি, অর্থাৎ এখানে আমি বাঁধাকপি কুচি, আলু কুচি, ফুলকপি কুচি, পেঁয়াজ কুচি আর সামান্য একটু কাঁচামরিচ কুচিকে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি আমি এই কাজটা। লবণ দিয়ে সবজিটাকে একটু ভালো মতো মেখে নিলে সবজিটা একটু নরম হয়ে যায় আর এই পাকোড়াগুলো শেপ দিতে খুব সহজ হবে আর এগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। তো ভালো মতো মেখে রেখে দেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। একটা গ্রেটারের সাহায্যে গাজরটাকে আমি এরকম একটু ভালো মতো গ্রেট করে তারপর দিয়ে দিচ্ছি। একটা গাজর পুরোটা দিয়ে দেওয়ার পর এরপর গাজরের সাথেও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর কিছুটা পরিমাণে কাঁচামরিচ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর তারপর এর মধ্যে সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে খুব ভালো মতো আবারও মিশিয়ে নিচ্ছি। হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে অ্যাড করব চালের গুঁড়া। এই পাকড়টা ক্রিস্পি করার জন্য আমি এখানের মধ্যে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া ব্যবহার করেছি। তারপর চালের গুঁড়ার সাথেও খুব ভালো মতো মিশিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন। এরপর আমি সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু এই ব্যাটারটা বা পাকোড়ার মিক্সারটা একদম তৈরি হয়ে যাবে। সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটা ঠিক এরকম হবে। তো এখান থেকে অল্প একটু পরিমাণে ডো হাতের মধ্যে নিয়ে এটাকে আমি এরকম গোল করে নিচ্ছি। এরকম গোল গোল শেপ করে আমি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। pakora ভাজার জন্য তেলটা ভালো মতো গরম করে এরপর একটা একটা করে pakora দিয়ে দিতে হবে আর তারপর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিতে পারেন। এরপর তেলটা ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো তাহলেই কিন্তু পাকোড়াগুলো একদম রেডি। এগুলো ছিল আমার প্রথম ব্যাচের pakora. এরপর আমি পরের ব্যাচের পাকোড়াগুলো দেখাচ্ছি কতটা পরিমাণে ক্রিস্পি এবং পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এগুলোকেও আমি সেমভাবে একটু ব্রাউন কালার করে তারপর ভেজে নিচ্ছি। ভালো মতো ভেজে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই মজাদার পাকোড়াটা। বিকালের চায়ের আড্ডায় অথবা চাইলে বাচ্চাদের টিফিনেও আপনারা এরকম হেলদি পাকোড়াগুলো দিতে পারেন। অনেকগুলো সবজি দিয়ে বানানোর ফলে এই পাকোড়াটা খেতে অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়ে থাকে আর বাচ্চারাও এটা খুব বেশি পছন্দ করে খাবে। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বাসায় যদি ট্রাই করেন সেটাও কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। আর এরকম সহজ সহজ recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।